নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে আপনাদেরকে অনেক অনেক স্বাগত। তো আজকে একটা সিম্পল রেসিপি আপনাদের সাথে শেয়ার করতে চলেছি, সেটা হলো কাতলা মাছের পেটি দিয়ে আলু আর ফুলকপি দিয়ে মাখা মাখা করে ঝোল। তো এইখানে আলু আর ফুলকপি কেটে জলে একটু নুন হলুদ দিয়ে ভাপিয়ে রেখেছি, আর মাছের পেটিগুলোর মধ্যে পরিষ্কার করে নিয়ে ধুয়ে তারপরে নুন হলুদ আর একটু সামান্য লঙ্কার গুঁড়ো মাখিয়ে রেখেছি। এবার মাছটা ভাজবো, তো আপনারা দেখতে থাকুন, সঙ্গে থাকুন। বন্ধুরা, তেলটা গরম হয়ে গেছে, এবার একে একে মাছগুলোকে ছাড়তে থাকি। এই যে বন্ধুরা, হয়ে গেছে মাছ ভাজা। এবার মাছটা তুলে নিচ্ছি, দিয়ে আবার মাছ ছেড়ে দেবো। এই যে বন্ধুরা, মাছগুলো সব ভেজে তুলে নিয়েছি। এবার যেটুকুনি তেল আছে সেই তেলের মধ্যে দেব তেজপাতা, তেজপাতা, শুকনো লঙ্কা, দারচিনি, একটা এলাচ, এটা ফোড়নে দেবো। ফোড়নগুলো একটু ভাজা ভাজা হয়ে গেলে তারপর দেবো একটু পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিগুলো একটু ভাজা ভাজা হলে তারপর সেদ্ধ করা একটু ভাপানো যে কপি আর আলুটা আছে এটা তেলের মধ্যে দিয়ে দেবো, দিয়ে একটু ভাজা ভাজা করবো। এই যে বন্ধুরা, কপিটা আর আলুটা দিয়ে দিলাম, দিয়ে এবার একটুখানি ভাজা ভাজা করবো। এটা একটু ভাজা ভাজা করতে থাকবো। তারপরে এবার শিলেতে মাছের ঝোলের মশলা এবার বেটে নেবো, দেখতে থাকো। এই যে বন্ধুরা, শিলে মশলা বাটবো, জিরে, শুকনো লঙ্কা একটা, একটু পোস্ত আর একটু আদা, এইটা বেটে দেবো। তো বেটে নিই। এই যে বন্ধুরা, একটুখানি ভাজা ভাজা হয়ে গেছে আলু আর কপিটা। এবার যে বাটা মশলাটা সেটা দিয়ে দিলাম।
এইখানে দিলাম ধনের গুঁড়ো, হলুদ গুঁড়ো, নুন, আর এটা একটু কালারের জন্য রেড চিলি পাউডার। আর বাটা মশলায় তো একটা লঙ্কা দিয়েছিলাম, তো এইগুলোও দিয়ে দিচ্ছি। এইবার একটু নাড়াচাড়া করব। সামান্য একটু জল দেবো। জল দিয়ে একটুখানি মশলাটা কষিয়ে নেব। এই যে বন্ধুরা, মশলাটা সঙ্গে সবজিগুলো একটু কষা কষা করে করে নিচ্ছি, মশলাটাও একটু কষিয়ে নিচ্ছি। কষানো হয়ে গেলে তারপরে একটু পরিমাণ মতো জল দিয়ে দেবো, দিয়ে ঢাকা দিয়ে দেবো। তারপরে সবজিগুলো সিদ্ধ হয়ে গেলে, আলু আর কপিটা সিদ্ধ হয়ে গেলে মাছ দিয়ে নামিয়ে নেবো। কষানো হয়ে গেছে, এবার জল দিয়ে দিচ্ছি। এবার এটা ফুটবে, আলু আর কপিটা সিদ্ধ হয়ে গেলে মাছ দিয়ে দেবো। তো বন্ধুরা, ঝোলটা ফুটে গেছে, আলু আর কপিও সিদ্ধ হয়ে গেছে। এবার মাছগুলো ওপর দিয়ে দিয়ে দেবো। একটু ঝোলের মধ্যে ডুবিয়ে দেবো মাছগুলো। আর হ্যাঁ, একটু টমেটো দিয়েছি, সেটা আপনাদের দেখানো হয়নি। পিস করে কেটে একটু টমেটো দিয়েছি। তো রেডি আলু আর কপি দিয়ে কাতলা মাছের ঝোলের পেটির ঝোল। তো ভিডিওটা ভালো লাগলে দেখার অনুরোধ রইল, এবং ভিডিওটা ভালো লাগলে এইভাবে আপনারা করে দেখতে পারেন, খেতে খুবই ভালো লাগে। তো টাটা, সবাই ভালো থাকবেন।